আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে মঙ্গলবার, আগস্ট মাসের 20 তারিখ। তো আজকে আমরা অটোপাস বিষয়ে যে নতুন সিদ্ধান্ত হইল এটা জানতে পারলাম প্রথম আলো পত্রিকার মারফতে। সো দেখতে পাচ্ছেন এই যে 2টার সময় কিন্তু এই নিউজটা প্রকাশ করা হয়েছে। এইচএসসির বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তরে হবে এবং পরীক্ষা পেছাবে। ওকে, সো আপনারা বুঝতে পারতেছেন যে পরীক্ষা স্থগিত করা হবে না কিংবা অটোপাস কিন্তু দেয়া হবে না। হ্যাঁ, পরীক্ষাগুলো অর্ধেক নম্বরে হবে এবং পরীক্ষা 2 সপ্তাহ কিন্তু পেছাবে। তো আমরা একটু পড়ি। এইচএসসি ও সমমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্ন উত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায়, আগে যদি একটি বিষয়ের 8টি প্রশ্নের উত্তর লিখতে হতো, এখানে 4টি প্রশ্নের উত্তর দিলেই হবে। তবে পরীক্ষা সময় পূর্ণ সময়েই থাকছে। ক্লিয়ার? এবং সরকারি চাকরিতে কোটা আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে উদ্বৃত্ত পরিস্থিতিতে কয়েক দফায় এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। প্রথমে গত 18 জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। তো যাই হোক, এগুলা আসলে আমরা আর পড়তেছি না। সো আপনারা বুঝতে পারলেন। তো প্রথম আলোর নিউজটা এমন ছিল। তারপরে আপনাদেরকে যদি আমরা দেখাই, এই যে সমকালের এই যে নিউজটা, সেটা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা আরও পেছাবে, প্রশ্ন অর্ধেক নম্বরে হবে। এইখানেও তারা কিন্তু বলে দিছে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এইচএসসি পরীক্ষা আরও পেছালো হবে অর্ধেক নম্বরে। এখানে কিন্তু ইন্ডিপেন্ডেন্ট নিউজের পোর্টাল থেকে আমরা সুন্দরভাবে কিন্তু জানতে পারতেছি। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এই যে নিউজ বার্তা থেকেও আমরা জানতে পারতেছি এই এইচএসসি পরীক্ষা আরও পেছাবে, প্রশ্ন অর্ধেক নম্বরে হবে। সো দেখতে পাচ্ছেন এইটাই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিও। তো এটাই আপডেট ছিল, চূড়ান্ত সিদ্ধান্ত যে পরীক্ষা হবে, পরীক্ষা দিতেই হবে, প্রশ্ন অর্ধেক নম্বরে হবে এবং পরীক্ষাটি পিছিয়ে গেল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।